অনেকদিন পর গ্রামে এলাম, গ্রামে অনেক দুর্গন্ধ, গন্ধে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
কিরে বন্ধু, কোথায় গেছিলিস? অনেকদিন বাদ দেখা হলো, ভালো আছিস?
খুব একটা ভালো নয় বন্ধু, গ্রামের যে আবহাওয়া, আমার দম বন্ধ হয়ে আসতেছে।
ছোট থেকে তুই গ্রামের মানুষ হলি আর এখন বলছিস দুর্গন্ধ। তুই তো আসলে লোক ভালো না বন্ধু।
এজন্যই তো বলে রে তোদের গ্রামের স্বাস্থ্য ভাই।
কিরে, তুই আমাকে গ্রামের চাষতো ভাই বলিস? তুই এগুলা কি কিনেছিস বন্ধু? একটু ঘুরতো। তুই এই ব্যাগটা কোন দেশ থেকে নিয়েছিস?
আমি এই ব্যাগটা মালদ্বীপে ঘুরতে যেয়ে নিয়েছি।
কিরে বেটা, এলা তুই কি জুতা নিছিস?
এটা দুটা দেখছিস বেটা কখনো? এটা আমি উগান্ডাতে নিয়েছি বেটা।
কিরে বেটা, এলা সুন্দর না বেটা?
এই চশমা কখনো দেখেছিস বেটা? এটা নাইজেরিয়ার চশমা বেটা। তোর সাথে আমার ফাও ফেসাল করার কোনো দরকার নাই বেটা, থাক আমি চলে গেলাম। কোথা থেকে নিয়ে এসে এসব ফাউল পোলাপান, এই ফাউল পোলাপানের সাথে কথা কওয়া মানে টাইম লস। কোথায় এরা আর কোথায় আমি? না না, আমার সময় নষ্ট করে লাভ নেই, আমি বাসায় যাই, আমার ভাইয়ের সাথে দেখা করতে। এলা আবার কি জিনিস? ও, এটা তো বিদেশি খাবার রে, এটা তো আমি প্যাকেট করে নিয়ে যা বিক্রি করবো শহরে। তুমি দেখি দেখি তো, মা মা, মা, এটা তো সেই স্বাদ। মা, এটা তো নিয়ে যেতেই হবে প্যাকেট করে।
দেখ দেখ বন্ধু কি করতেছে গভর্নরে। আর ওই আমাদের গ্রামের চাষতো ভাই বলছিস, দেখ গভর্নরে, ওই নাকি শহরের পোলাপান।
ভাইরা বন্ধু, তুই ঠিক বলছিস, শহরের পোলা মানে একটু বেশি খবর নেই।
কি বলছিস, কাজের দিকে লবঙ্গটা কি কথা দিয়ে সারে ভাই। শোন বন্ধু, এর কথা ভেবে আমাদের লাভ নাই, চল আমরা আমাদের কাজ করি।
বাবা, এটা তো দেশি গ্রামের বিদেশি দরজা, খুলে দেখি। ভাইয়া ভাইয়া কই আপনি? বাসাতে না বাইরান?
কে রে?
ভাইয়া আমি,
তুই ফুচকার পোলা ভাই, তোর বাড়ি কোনটি?
ভাইয়া আমি তো
তোকে তো চেনা যাচ্ছে না, কে রে তুই?
কেমন ভাইয়া, আমি ছয় বছর নেই শহর থেকে এলাম, চিনতে পারছো না?
ও আমার ছোট ভাই সৈকত, এবার চিনতে পারছি। তুই এতদিন পর কিভাবে এ- এই- মানে অনেকদিন পর আসলা, কি মনে করে আসলি?
তোমাকে দেখতে এসেছিলাম ভাইয়া।
আমার কথা তোর মনে পড়লো? তুই তো আসলে ভালো লোক না। আচ্ছা তুই আসছিস যখন, তখন তুই যা তো আমাদের ক্ষেতের দিকে যা তো, যাই দেখে আয় যা। ওই আমাদের এক কাজের লোক চার পাঁচটা কাজ করতেছে, তাদের সাথে মিলেমিশে কাজ করে তারপর বাসায় আয়, খাওয়া দাওয়া করে তারপর পরে তোর সাথে আলাপ হবে আমার।
তোমার কি মনে হয় এতদিন পরে আমি আইছি শহর থেকে নেই, আমি কি হলো কাজ কাম করতে এসেছি নাকি? আমার কি টাকা পয়সা কম আছে নাকি? থাকো তুমি তোমার খ্যাত নেই, আমি গেলাম।
এই ছোট, এই ছোট, যাস না রে, যাস না, অনেক আছি।
তোমার কি মনে হয় আমি অনেকদিন পর শহর থেকে এসেছি কাম করবো বলে? আমি হলো তোমাকে দেখবো বলে আইছিলাম, আমি অনেক টাকা নিয়ে আইছিলাম, ধরো তোমার টাকা, যে তুমি থাকো, আমি গেলাম।
দেখি তো ছোট আমার জন্য কি নিয়ে আসছে, কত টাকা নিয়ে আসছে, দেখি তো একটু বের করে দেখি।
আহা, এটা দেখি বাঁশের পাতা। ই হে, কি করছে? এটা আসলে বেয়াদব বেয়াদবই আছে। ইস, মানুষ হলো না। আমাকে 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 বাঁশের পাতা দিয়ে চলে গেছে। আর আর কি বা, তোমাকে তোকে হাত হাত করে বের করে দিব।